আজকের বিশেষ সংবাদ, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকে পরীক্ষার্থীর হাতে জলের বোতল তুলে দেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। প্রতিদিন 400 পিস মতন জলের বোতল পরীক্ষার্থীর হাতে তুলে দেন মাননীয় বিধায়ক জাফিকুল ইসলাম ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, বলেন প্রসেনজিৎ ঘোষ, ডোমকল সভাপতি যুব তৃণমূল কংগ্রেস ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। তিনি আরও বলেন, SWM এর বিষয় নিয়ে 6 নম্বর ভগীরথপুর পঞ্চায়েত প্রধানকে কটাক্ষ করেন। বিস্তারিত শোনাবো, সঙ্গে থাকুন।
দেখুন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের নির্দেশে যেদিন থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে সেই দিন থেকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভগীরথপুর অঞ্চলে আমি নিজে উপস্থিত থেকে প্রতিদিন ছাত্রছাত্রীদেরকে আমরা পাশে দেখেছি, সেই সঙ্গে তাদেরকে আমরা জলের বোতল তুলে দিয়েছি। যেহেতু পর্ষদের একটা নিয়ম আছে যে কোনো রাজনৈতিক দল বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন কোনো খাবার দিতে পারবে না, সেই জন্য আমরা পর্ষদের আইনকে আমরা মান্যতা দিয়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা জলের বোতল তুলে দিয়েছি। সেই সঙ্গে যারা গার্জিয়ান ছিল তাদেরকেও আমরা জলের বোতল এবং তাদের আমরা পাশে থাকার আমরা চেষ্টা করেছি। আমরা পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত আমি নিজে উপস্থিত থাকি, সেই সঙ্গে আমাদের যে সমস্ত মেম্বাররা আছেন, বুথ সভাপতিরা আছেন, তারা সকলে আমরা একযোগে স্কুলে আমরা থাকি।
আপনারা
এখানে 245 জন ছাত্র রয়েছে, সেই সঙ্গে গার্জিয়ান আমরা প্রত্যেক দিন আমাদের 400 বোতল করে জলের বোতল লাগে। আমরা আজকে প্রথম দিন থেকে এখনও পর্যন্ত আমরা 400 বোতল জল প্রত্যেক দিন আমরা দিচ্ছি ছাত্রছাত্রী, সেই সঙ্গে গার্জিয়ানদেরকে।
আর কি কি সহযোগিতা আপনারা করছেন?
সহযোগিতা তাদের কোনো যদি অসুবিধা হয় তার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা ছিল, বা রাস্তায় আমাদের কিছু আমাদের বুথ সভাপতি বা আমাদের পার্টির যারা কর্মী তারা রাস্তায় যান চলাচলের ব্যাপারটা দেখেছি, যেন যানজট না হয়, কোনো পরীক্ষার্থীর অসুবিধা না হয়, সেটা আমরা দেখেছি। কারণ আমরা রাজনীতিটা করি মানুষের সেবার জন্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতো পার্ট টাইম রাজনীতি করি না। আপনারা লক্ষ্য করবেন এই পরীক্ষাটা যখন শুরু হয় ঠিক আগে যেমন সাইবেরিয়া থেকে প্রচুর পরিযায়ী পাখি শীতের সময় আসে, আমাদের প্রধান সাহেব এসেছিল। প্রথম দিন তিনি জলের বোতল টোতল দিয়ে চলে গেছেন, তারপরে কিন্তু তিনি খোঁজ নেননি। একটা প্রধান হিসাবে তার নৈতিক দায়িত্ব রয়েছে যে তার পঞ্চায়েতের পাশেই স্কুল, সেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তার কিন্তু টিকি খুঁজে পায়নি। আপনি গার্জিয়ানদের থেকে শুরু করে এলাকার স্থানীয় মানুষকে জানবেন, তিনি প্রথম দিন এসেছিলেন রাজনীতি করতে, তিনি মানুষের সঙ্গে দেখা করেছেন, বাইট দিয়েছেন, চলে গেছেন, তারপরে কিন্তু তিনি আর স্কুলে আসেননি। কিন্তু আমরা প্রথম দিন থেকে শেষ পর্যন্ত আমরা রয়েছি।
আচ্ছা, ধুন্ধুমার একটা কাণ্ড দেখছি আমরা, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, যেটা হচ্ছে সেটা SWM solid waste ম্যানেজমেন্টের কাজ। তো এই প্রকল্পটা এমন হচ্ছে, আমার এলাকার মানুষের যে বাড়ি বাড়িতে যে বর্জ্যগুলো থাকে সেই বর্জ্যগুলোকে রিসাইকেলিং করার জন্য এই প্রকল্পটা। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে দুটো করে ডাস্টবিন থাকবে, সেই ডাস্টবিনে তারা নোংরাগুলো রাখবে, সেখানে গাড়িগুলো নিয়ে এসে সেই নোংরা সেই একটা নির্দিষ্ট জায়গায় ফেলে সেটা রিসাইকেল করবে। এটাই হচ্ছে আমাদের প্রকল্পের মূল উদ্দেশ্য। কিন্তু আমি লক্ষ্য করছি প্রধান সাহেবকে জমি দেওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতি থেকে বারবার বলা হয়েছে, তিনি 3 মাস থেকে গড়িমসি করছেন এবং এলাকার মানুষকে সম্পূর্ণভাবে তারা বিভ্রান্ত ছড়িয়েছে যে ডোমকল পৌরসভার বর্জ্য ভগীরথপুরে এনে ফেলা হবে। সেই জন্য মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে তিনি বাধা দিয়েছেন, তার নির্বাচিত সদস্যরা সরকারি প্রকল্পের বাধা দিচ্ছে। আর জায়গাটা চয়েস তো আমরা পঞ্চায়েত সমিতি করেনি, প্রধান সাহেবই বিডিও সাহেবকে বলেছিল ভগীরথপুরের নদীর ধারে ওই কাজটা করার জন্য। আমরা বলেছি বিডিও সাহেবকে যে এলাকার মানুষ চাইছে না, ওখানে দুর্গন্ধ ছড়াতে পারে, আমরা মানা করেছি। তো আমরা যেটা বুঝতে পারছি, যেহেতু ডোমকল পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত সমিতি, তার কাজকে বাধাপ্রাপ্ত করছে প্রধান সাহেব রাজনৈতিক উদ্দেশ্যে।
নাম পরিচয়?
প্রসেনজিৎ ঘোষ, সভাপতি ডোমকল ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ। আর একটা কথা বলি যে আপনার যেটা বললেন ওই বজ্র নিষ্কাশনের জন্য বিডিও সাহেবের সাথে আগামীকাল গতকালকে আমার কথা হয়েছে। আমরা নির্দিষ্ট একটা জমি দেখব, সেই জমিটা লোকালয়ের বাইরেই হবে, 1 কিলোমিটার দূরে। সেখানে আমরা প্রকল্পটি করব। আমরা প্রধান সাহেবকে আমরা অব্যাহতি দিয়ে দিয়েছি, ওনার দ্বারা কোনো কাজ আর হবে না। তিনি প্রকল্পে বাধা দিচ্ছেন, আমরা বুঝতে পেরেছি, ওনাকে আর দেখতে হবে না। উনি ঠিকঠাক পঞ্চায়েতটা চালাক, মানুষের পাশে থাক, এটাই আমরা চাইবো।